একদিন একটু খারাপ করে কথা বলছি, খারাপ করেও না, জাস্ট একটু ধমক দিছি। একটা ধমক দেওয়ার পরেই তোমার কাদাকাটি শুরু হয়ে গেছে। মেয়ে মানুষের অভ্যাস আসলে।
তুমি আমাকে ধমক দিছো, তুমি আমাকে গালাগালি করছো, ধমক দিছো।
তোমাকে কাজ কাম নিয়ে একটু কথাবার্তা বলছি, এটা কি গালাগালি হয়ে গেল? একটু উচ্চস্বরে কথা বললে কি সেটা গালাগালি হয় নাকি?
আমি কি কাজ করি না? সারাদিন এই সংসারের জন্য কাজ করি।
সারাদিন এতই কাজ করো যে আমার জুতা কোথায় খুঁজে পাওয়া যায় না, আমার শার্ট কোথায় খুঁজে পাওয়া যায় না। এইভাবে কাজ করলে কি হবে নাকি? সংসারের প্রতি মনই নাই তোমার। কাদাকাটি বাদ দাও, আবার ফোন দিল কে এখানে? কে ফোন দিল?
হ্যালো আব্বু, হ্যাঁ ভালো আছি আমরা, আপনারা ভালো আছেন? ও হ্যাঁ, সাফওয়ান সামরিনও ভালো আছে। না কোনো সমস্যা নাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। না না, হ্যাঁ খাওয়া দাওয়া করছি। আচ্ছা ঠিক আছে আব্বু, আচ্ছা আসসালামু আলাইকুম।
কি ব্যাপার, শ্বশুর আব্বা ফোন দিছিল?
হ্যাঁ।
শ্বশুর আব্বা ফোন দিছিল, তুমি তা কিছুই বললা না। এত ভালোভাবে সবকিছু ম্যানেজ করে ফেললা মানে?
কি বলবো,
এই যে তুমি সারাটা দিন আমার কথা শুনে নাকি কান্নাকাটি করতেছো, তার কিছুই তো বললা না। বিচার টিচার তো দিল না আমার নামে।
বিচার দেবো কেন আমি? তোমার নামে আমি বিচার দিতে যাবো কেন?
কেন তোমাকে ধমকাইছি, বকা দিছি, এই ব্যাপারে তো কিছুই বললা না।
শোনো, তুমি আমার স্বামী, তুমি আমাকে ধমক দিছো, শাসন করছো, গালাগালি করছো, করতেই পারো, এটা তোমার অধিকার। কিন্তু এটা আমার বাবা মাকে বললে আমার বাবা মা কষ্ট পাবে না? আমাদের সাংসারিক অশান্তি কেন আমি আমার বাবা মাকে জানাবো? সংসারে থাকতে গেলে সংসারে দুই চার কথা হবেই, সেটা আবার তোমার সাথে আমার মীমাংসাও হবে। কিন্তু এই কথা যদি আমার বাবা মা শোনে, তারা দূরে আছে, তারা চিন্তা করবে, তারা ভাববে যে কি না কি হয়েছে, আমার মেয়ে না জানি কত কষ্টে আছে। এগুলো তো বাবা মাকে বলার কোনো মানেই হয় না, তাই না?
আচ্ছা, নিজের সংসারের কথা বাইরে যেতে দিতে চাচ্ছ না, তাই তো?
স্বামী স্ত্রী একসাথে থাকলে দুই চার কথা হবেই, আর স্বামী স্ত্রীর দোষ পাইলে শাসন করতেই পারে। এটার জন্য তোমার সাথে আমার মনোমালিন্য হইলে এটা তো বাবা মাকে বলাটা ঠিক না, তাই না?
কিন্তু আমি তো বলে দিছি,
কাকে বলছো?
আমার আম্মা ফোন করছিল, আমি বলে দিছি এই কথা।
এই অভ্যাস যদি তুমি চেঞ্জ না করতে পারো তাহলে তুমি জীবনেও সুখী হইতে পারবে না, বিশ্বাস করো। কারণ তুমি যখনই স্বামী স্ত্রীর ভেতরের কথা তৃতীয় কোনো ব্যক্তিকে, সে যেই হোক, তোমার মা হোক, আমার মা হোক, আমার বাবা কিংবা তোমার বাবা, যাকেই শেয়ার করো, এতে ঝামেলা কিন্তু বাড়বে, বড় হবে, কোনো সমাধান হবে না, ঠিক আছে? তোমার মা নিশ্চয়ই বলছে যে আগেই বলছিলাম ওই মেয়ে বিয়ে করিস না, এটা সেটা, স্বাভাবিক, ঠিক আছে? তৃতীয় ব্যক্তিরা এরকম কথাই বলে। তাই সবসময় চেষ্টা করবা, আমার ভুল পাইলে তুমি আমাকে শাসন করবা, অন্য কাউকে বলতে যায় না আমার ভুল। কারণ আমার ভুল একসময় তুমি ভুলে যাবা, কিন্তু সে কিন্তু কখনো ভুলবে না, বুঝছো?
তোমাকে অনেক ধন্যবাদ, তোমার কাছ থেকে একটা ভালো জিনিস শিখলাম।